ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় যেভাবে জমি আর টাকার ব্যবস্থা হয়েছিল। 1943 সালের 2 ফেব্রুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রতিশ্রুতি দেন। এর মাত্র 3 দিন আগে ঢাকার নবাব স্যার খাজা সলিমুল্লাহ, ধনবাড়ির নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী এবং এ.কে ফজলুল হক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আবেদন জানান। ইতিহাসবিদদের মতে, বঙ্গভঙ্গ রদের ক্ষতিপূরণ হিসাবেই ব্রিটিশ সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। লন্ডনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পর ভারত সরকার বাংলার সরকারকে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার খরচ সংক্রান্ত বিশদ পরিকল্পনা জমা দিতে বলে। 1912 সালে নাথান কমিটি গঠন করে 53 লাখ রুপি ব্যয় প্রস্তাব করা হয়। তবে প্রথম বিশ্বযুদ্ধের কারণে 11,25,000 রুপি বাজেট বাস্তবায়ন করাই কঠিন হয়ে পড়ে। 1917 সালে স্যাডলার কমিশন গঠন করা হয়, যা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে ইতিবাচক মত দেয়। প্রচলিত ধারণা হল, বিশ্ববিদ্যালয়টি নবাব পরিবারের দান করা 600 একর জমিতে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে বিশ্ববিদ্যালয়ের কোনো নথিতে এর প্রমাণ মেলে না। ঐতিহাসিক দলিল অনুসারে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়া জমি বেশিরভাগই সরকারি খাস জমি ছিল। এখনও জমির মালিকানা নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। আরও জানতে ভিজিট করুন কি Insights Today site গি।